বোম্বাই জোড়াটা রানিং পেয়ার দেখেন জুটিগুলা আজকে মাত্র 700, সুপার ঈদ ডিসকাউন্ট। এই রানিং বোম্বাই মাত্র 700 টাকা। এই পেয়ারটা যে নিবেন তাদের জন্য একটা ফ্রি আছে। এই যে দেখাই দিই বন্ধুরা, বাচ্চাদেরকে কিভাবে খাওয়ায়। হ্যাঁ, এই দেন দুইটা কিন্তু দুইটা খাওয়াইতেছে। কত চমৎকার একটা লাইভ দৃশ্য। এই দৃশ্য কিন্তু সবারই কপালে জুটে না। বন্ধুরা, মাদি কিন্তু খুবই দাম।
এগুলো 9 ফুট করে আছে।
এই যে 9 ফেদারের মাদিগুলা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা পিস। আর যারা দুইটা একসাথে নিয়ে ফালাইবেন তাদের জন্য মাত্র দুইটা 2000 টাকা, 1000 টাকা পিস পড়বে। এই মাদির গ্রিজেলটা কিন্তু হচ্ছে মাদি কবুতর, মাশাআল্লাহ দেন মাদির দোষ নিবেন তার আজকে মাত্র 1500 টাকা আজকে বিয়াটা নিতে। খুবই শুভ লক্ষণ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অফার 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 আজকে থাকবে ফরহাদ ভাইয়ের লব থেকে ঈদ উপলক্ষে করে একদম অফার। বন্ধুরা কি কমু, আমার কিছু বলার নাই। আজকে কবুতর থাকবে কম, ভিডিও হবে ছোট। যারা মিস করবেন দেখার জন্য তারা কিন্তু পুরো ভিডিও মিস করবেন, কারণ আজকে একদম মাগনা দামে সকল কবুতর থাকবে আলহামদুলিল্লাহ। তো চলে আসছি ফরহাদ ভাইয়ের এখানে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই।
কেমন আছেন?
আমি ভাই ভালো আছি, তবে আমার বন্ধুরা মনে হয় একটু বেশি ভালো থাকবে আজকে।
সকলকে জানাই শুভেচ্ছা।
হ্যাঁ, অগ্রিম ঈদ মুবারক ইনশাল্লাহ
জি, ঈদ মোবারক। আমার ভিডিও শেষ, যদি কোনো ভাই লাগে কথা কাজে কোনো মিল না থেকে থাকে, ভুল করে থাকি, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঈদের পরে আবার নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন।
ইনশাল্লাহ। আর সেই উপলক্ষে কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটা খুবই জোস একটা ভিডিও হতে যাচ্ছে। আজকে ভিডিও খালি ভাই ধামাকার ধামাকা, অফার আর অফার ইনশাল্লাহ।
যতটুকু চেষ্টা করছি কম দামে দেওয়ার জন্য।
ওই যে শৌখিন জোড়াটা বন্ধুরা দেখতাছেন, এটা নিলে কিন্তু ফ্রি আছে একটা। আবার এই যে নিচে কোন দিক দিয়ে দেবো ভাই, বোম্বাই ভাই দাম কম না ভাই, দাম করলে ঝামেলা ভাই, বুঝছেন তো।
না জি ভাই, জি
যাই হোক ফরহাদ ভাই, আপনার জন্য শুভকামনা রইল আলহামদুলিল্লাহ। আর আমাদের ভিডিও যারা দেখে দেশ বা বিদেশ থেকে বা প্রবাস থেকে, আলহামদুলিল্লাহ সবার প্রতি ভালোবাসা নাকি।
আলহামদুলিল্লাহ। জি
তো যাই হোক, কত পেয়ার কবুতর থাকতেছে?
সম্ভবত 15 থেকে 16 পেয়ার।
15 থেকে 16 পেয়ার ইনশাল্লাহ। আর এই পেয়ারগুলো বন্ধুরা একটা কিন্তু থাকবে না, যারা নেওয়ার খুবই দ্রুত করেন।
আর ঘটনা হচ্ছে কি ভাই, সামনে যদি ঈদ ডেলিভারি সংকট
এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারগুলো, বলতে তো চাই না তারপরে বলি, এই যে মাদি কবুতর কত জানেন? দুইটা মাত্র 2000 টাকা, 1000 টাকা পিস মাদি। তো যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা কিছু বলার থাকলে বলতে পারেন।
ভাই, ঠিকানা বলার লাগে সুখী যা, সামনে যদি ঈদ ডেলিভারি কিন্তু দ্রুত নিতে হবে। অনেকে আছে যে ইয়াতে 500 দিয়ে রাখছি, 1000 দিয়ে রাখছি, এই জিনিসটা ভাই সামনে ঈদের সময় আর কি ওই বলে।
রাইট, একটা মিনিট স্পষ্টভাবে একটা কথা বলতে চাই বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় নিয়ে।
হ্যাঁ
তো সামনে যেহেতু ঈদ গনিয়ে চলে আসছে তাই না, দেখা যায় যে এই সময় কিন্তু আপনার কবুতর ডেলিভারি তারা নেয় না, তারা কিন্তু মানুষ নিলে দেখা যায় 3 গুণ টাকা বেশি ভাই, কবুতর কিন্তু নিতে চায় না।
জি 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 না সময় নেবে।
এই কারণে বলছি, যেহেতু হাতে কিছুদিন সময় আছে, আজকে ভিডিওটা যারা দেখতেছেন কবুতর যাদের ভালো লাগে দরদাম চলবে না, একদম কবুতরগুলো সেল হবে।
জি জি
আর 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
জি ভাই,
আর যারা মনে করবেন যে ভাই কম দামে যেহেতু পাইছি আমরা 500 টাকা 1000 টাকা বায়না করে ঈদের পরে নেই, দুঃখিত, কারণ বাইরে কিন্তু কম দামে দিচ্ছে, কিন্তু সেল দিয়ে কিন্তু বাসায় চলে যাইব, এই কারণে লব খালি কইরা।
না না এই জিনিসটা হবো না। জি
তো যাই হোক ফরহাদ অনেক কথা বললাম, ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ফরহাদ ঠিকানা ফোন নাম্বার?
বাবা মির্জাপুর গাজীপুর 7 নম্বর ফোন নাম্বার 01710827549, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ একই নাম্বার। যদি কোনো ভাই পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই দ্রুত বুকিং করে কবুতরটা নেন, কবুতর নেওয়ার চেষ্টা করবেন।
ওকে ওকে, তোমারও জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। ওকে বন্ধুরা দেখেন বাচ্চাদেরকে কিভাবে খাওয়ায়। হ্যাঁ এই দেন দুইটা কিন্তু দুইটারে খাওয়াইতেছে, কত চমৎকার একটা লাইভ দৃশ্য। এই দৃশ্য কিন্তু সবারই কপালে জুটে না দেখার মতো। দেখেন দুইটা বাচ্চারে বাবা মা দুইজনে খাওয়াইতেছে। ভাই মূলত কবুতর জোড়াটার নাম কি?
ভাই রেসার
রেসার। কি কালার? মিলি কালার।
মিলি রেসার।
মিলিবার কালারের মধ্যে রেসার বন্ধুরা দুটো বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। এই ফুল ফ্যামিলিটা আজকে ধামাকা অফার চাই, ঈদ ধামাকা অফার,
জি ভাই। ভাই এটা কিন্তু সুখবর আছে, আপনি যে জায়গায় নেবেন সে জায়গায় খাওয়াবো। আমি কিন্তু বাচ্চা সহ কিনে আনছি, তারপরে কিন্তু খাওয়াই যাচ্ছে।
তাই নাকি?
জি ভাই।
মানে বাচ্চা সহকারে আপনি কিনে আনছেন, বাচ্চাই খাওয়াইতেছে, আবার যে আপনার কাছে নিবে তার কাছেও একই মডেলই থাকবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ভাই জোড়াটা দাম বলে যান ছোট করে 2000, আজ কমায় দেন
আজকে ভাই 2000 ভাই। জি, ঈদ উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট ভাই, 1800 টাকা।
1800 টাকা। দেখেন বন্ধুরা কবুতর তো আপনারা অনেকেই পান বা অনেকেই পালেন, অনেকেই কিনেন, গ্যারান্টি সহকারে কবুতর কিনবেন, লাভ পাইবেন। এই পেয়ারটা আজকে যে অবস্থায় আছে মাত্র 1800 টাকা, খুবই চমৎকার।
জি ভাই।
আমরা এখানে কি দেখতেছি বড় ভাই?
ভাই বোল্ডার শৌখিন ভাই।
বোল্ডার শোকিং ব্লো বার কালারের মধ্যে।
জি ভাই,
বড় ভাই নর কোনটা মাদি কোনটা?
হাই ডোনার।
হাড়িটা নর, নিচেরটা মাদি।
জি জি
বন্ধুরা দেখেন আজকে কিন্তু লাইভ আকারে ভিডিও হবে, হ্যাঁ যা হবে তাই আলহামদুলিল্লাহ।
জি,
দেখতে পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে খুবই চমৎকার, আর লাইটিং কালারের মধ্যে কিন্তু ওভার লাইট, ঠিক আছে?
একবার বিগ সাইজ ভাই। জি
যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য থাকবে আজকে সুবর্ণ সুযোগ, একদম নর্মালি সেম টু সেম। ভাই জোড়া কত পড়তেছে?
ভাই জোড়াটা 4000 ভাই।
জোড়াটা পড়বে মাত্র 4000 টাকা।
জি ভাই, ঈদ উপলক্ষে আমার ভিডিও তো শেষ, এটার দামটা রাখবে একদম কম ভাই আজকে ভাই 3500।
ঈদ উপলক্ষে দাম কত থাকবে? কত ভাই? 3500। বন্ধুরা দেখেন, হ্যাঁ ঈদের আগে ঈদ অফার, এই চমৎকার জোড়াটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 3500।
হ্যাঁ, আরো 500টা আমার তরফ থেকে গিফট আজকে।
আরো 500 টাকা গিফট, মানে 3000 টাকা।
হ্যাঁ জি ভাই।
সর্বনাশ, কোন দিকে যামু? যারা নেবেন আলহামদুলিল্লাহ মাত্র 3000 টাকায় পিয়ারটা পড়বে। মাশাআল্লাহ খুবই চমৎকার। নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই পাইক বুটির নর আর
পাইপ বিউটি যেটা ওই যে নিচে ডাকতেছে রেড কালার, এটা নর, আর গ্রিজেলটা মাদি।
হ্যাঁ গিজেল জি
বন্ধুরা গ্রিজেল কালারটা একটু দেখায় দিই, দেখতে পাচ্ছেন গ্রিজেলটা কিন্তু হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ দেন মাদির ধরছি নর কিন্তু এ পরে, হ্যাঁ দেন বাইরে যাবো ভাই, খুবই চমৎকার। যাই হোক ভাই জোড়া কত পড়বে?
ভাই 2000।
2000।
জি জি যান আজকে আমার তরফ থেকে 500 টাকা ডিসকাউন্ট,
2000 আছে নাকি আপনার তরফ থেকে? 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 1500।
1500।
দেখেন বন্ধুরা কি কারণে কইছি ঈদের আগে এত অফার। এই যে পিয়ারটা যে কোনো জায়গায় যাবেন একটা কবুতর দাম কিন্তু 1500 টাকা। আচ্ছা গ্রিজেল একটা মাদি, তারপর পাইপ বিউটি একটা নর, এই বিউটি জোড়া রানিং পিয়ার যারা নেবেন তারা আজকে মাত্র 1500 টাকায় আজকে পিয়ারটা নিতে পারবেন, মাত্র 1500 টাকা। ডিম কালারের মধ্যে বিউটি মাশাআল্লাহ, সাথে কিন্তু আবার জমা দুটো ডিম রয়েছে। যারা অ্যাকোরেট পিয়ারগুলো খুঁজেন অ্যাকোরেট কালারের মধ্যে, আজকেও ফুটতে পারে কিংবা কালকেও ফুটতে পারে, খুবই শুভ লক্ষণ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এটা ডিমটা আজকেও ফুটতে কালকে ফুটতে পারে। জি
তবে বড় ভাই, এই পেয়ারটা যদি কেউ বাচ্চা উঠানোর পরে নিতে চায় কি দেওয়া যাবে?
জি
যেহেতু আজকালের মধ্যে ডিম ফুটে যাবে, সেক্ষেত্রে দেখা যায় এর মধ্যে যদি লাড়াচাড়া করানো হয় তাহলে কিন্তু একটা ক্ষতি হতে পারে, তাই না?
অবশ্যই আলোচনা করবেন। জি জি
তো এখানেই থাকবে বন্ধুরা, যারা নেবেন ভাইয়ের সাথে কথা বার্তা বলে রাখবেন, বাচ্চা ফোটার পরে কিন্তু নিতে পারবে, যেহেতু আজকালের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা ফুটে যাবে। তো পেয়ারা কত পড়তেছে ভাইয়া?
ভাই 3500।
অনলি 3500।
জি ভাই একদম 3000 থাক।
আরও আছে নাকি? চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকা জমা ডিম সহকারে।
হ্যাঁ জমা ডিম সহ।
আবার কি দিতেছেন ভাই, মুরগি নাকি?
ভাই অস্থির শৌখিন।
হ্যাঁ, অস্থির শৌখিন মাশাল্লাহ, খুবই চমৎকার ভাই।
জি
এই যে যেটা নিচে আছে ডাক্তার, সেটা তো মাদি না ভাই?
না ভাই নর ভাই।
আর উপরেরটা হচ্ছে,
না উপরেটা মাদি।
উপরেরটা মাদি, নিচেটা নর।
জি
আচ্ছা, আমি তো আবার উল্টা পাল্টা দেখি ভাই, আমি ঠিকই দেখি।
আপনি ঠিকই দেখেন
যাই হোক, জোড়া কত পড়তেছে ভাইয়া?
ভাই। আজকে 3500।
আজকে 3500।
হ্যাঁ ওই 500 টাকা ডিসকাউন্ট আজকে।
কম টম আছে নাকি? ওই 500 টাকা ডিসকাউন্ট আজকে বন্ধুরা। আজকে কিন্তু সকল কবুতরের উপরে 500, 700, 1000, 2000 পর্যন্ত কিন্তু ছাড় থাকবে। এই যে পিয়ারটা কিন্তু 4000 টাকা দেওয়া হয়েছিল, মানে 3500 লাস্টে দেওয়া হয়েছিল।
জি জি
আজকে ঈদ উপলক্ষে আরও 500 টাকা কম, মাত্র 3000 টাকা। তারপরে কোনো দামাদামি চলবে না, একদম 3000 টাকা। এক জোড়া কাউয়া ঠুটের এক্সিবিশন কবুতর দেখতেছি ফরহাদ ভাই আমরা, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই
এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ভাই, বাচ্চা করো না
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। ভাই রেডটা কি নর না মাদি?
ভাই।
রেড চেক কালার, হ্যাঁ হ্যাঁ মাদি, আর হুমুজিংটা নর।
ন এই সামনেটা মাদি, হোমোজিনটা নর। জি
এই পেয়ারটার মধ্যে ভাই আজকে একটা ধামাকা চাই বড় ভাই,
ভাই 2500 আছে 2000 ভাই।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ ভাই
বন্ধুরা দেখেন 3000, 3500, 2500 টাকা দামের কবুতর আজকে মাত্র 2000 টাকা।
জি
ফুললি রানিং কাওয়া ঠোঁটের এক্সিবিশন আজকে নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে।
জি ভাই সিঙ্গেল মুরগি দুইটা দুই পাশে আছে।
এক পিস সিঙ্গেল মুরগি দেখতেছি ভাই, দুটো দুই পাশে, অন্য দেখতেছি একটা।
হ্যাঁ হ্যাঁ দুইটাই সম্ভবত মাদি।
আচ্ছা ঘটনা কি? দুটাই সম্ভবত মাদি।
জি
আচ্ছা যাদের নর আছে বন্ধুরা তারা কিন্তু মাদিগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ফালা ভাঙে পারবে।
বড় ভাই মাদিগুলো একটু দেখাই দিই। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরা শেপটা কিন্তু মন্ডির শেপ মাশাল্লাহ।
হ্যাঁ দেখে দেন। জি বিগ সাইজ।
হ্যাঁ বিগ সাইজের মধ্যে দুইটা হচ্ছে রানিং মাদি, যার যেটা লাগে এই যে ওইটা দেখাই দেয়, ওই দেখতে পাচ্ছেন।
এটা দেখেন ওই ফাল পারতেছে, ফাল পারতেছে এটা
হ্যাঁ মাশাল্লাহ। বড় ভাই জোড়া জোড়া বলে সিঙ্গেল সিঙ্গেল কত পড়বে?
ভাই 1500 টাকা পার পিস।
পার পিস পড়বে 1500 টাকা, যেটাই নেন না কেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ আর কোনো ভাই যদি দুই পিস একসাথে নিয়ে ফেলায় মাত্র 2000।
হ্যাঁ নিয়ে ফেলায় মাত্র 2000। ও ভাই কি অফার দিছে বন্ধুরা দেখেন।
হ্যাঁ এটাও দেখেন,
হ্যাঁ এটা ফাল পারতেছে, এটা দেখা দিয়ে যাওয়ার লাগে ফাল পারতেছে।
এটা এটা ফাল পারতেছে যাওয়ার লাগে। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন শৌখিনের মাদিগুলা, কিন্তু নর না বন্ধুরা, মাদি কিন্তু খুবই দাম।
এগুলো 9 ফুট করে আছে।
এই যে 9 ফেদারের মাদিগুলা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা পিস। আর যারা দুইটা একসাথে নিয়ে ফালাইবেন তাদের জন্য মাত্র দুইটা 2000 টাকা, 1000 টাকা পিস পড়বে এই মাদিগুলা। ফ্যামিলি প্যাকেজ কিন্তু শেষ না বন্ধুরা, ফ্যামিলি প্যাকেজ থাকবে, আছে এবং আরও আসবে। এই যে দেখেন বড় ভাই, এটা আবার কি ফ্যামিলি?
জি ভাই
গিরিবাস ফ্যামিলি, মাশাআল্লাহ মারহাবা।
জি
তো যাই হোক, এই যে হচ্ছে প্যারেন্টস পিয়ার বন্ধুরা, আর এই যে বেবি পিয়ারটা একটু দেখাই দেই।
জি
এই যে দেখতে পাচ্ছেন জোড়া বেবি কাকে বলে বড় ভাই।
জি ভাই 1500 ভাই।
ফ্যামিলি প্যাকেজটা কত পড়তেছে? মাত্র 1500।
হ্যাঁ 1200 যান।
আছে নাকি ঈদ উপলক্ষে আরো 1200 টাকা, মাত্র 1200 টাকা ঈদ উপলক্ষে 1200 টাকা।
হ্যাঁ 1200।
বন্ধুরা দেখেন কালার রয়েসগুলো একটু দেখাই দেই। এই যে দেখেন গিরিবাস কবুতর একদম গ্রিজেলের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার দুটো বেবি আসছে। বেবি জোড়ায় কিন্তু দাম আছে সর্বনিম্ন 400 টাকা। তো এই চমৎকার ফ্যামিলিটা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে বেবি সহকারে।
জি ভাই।
এটা একটু খুলেন ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই বিউটি হুমা
বিউটি হুমা, এটা কি কালারের মধ্যে?
ভাই, এটা হইলো ব্ল্যাক
ব্ল্যাক চেক, ব্ল্যাক চেকের মধ্যে বন্ধুরা ডিম আছে মনে হয় না ভাই?
জমা ডিম আছে এটারও, এটা একটু দু একদিনের ফুটে না মাদি।
জমা ডিম আছে মাশাআল্লাহ। ডিমেরটা কি মনে হয় নর মাদি?
জি নর।
তাহলে এটা কি নর? আচ্ছা বন্ধুরা ব্ল্যাক চেক কালারের মধ্যে দেখতেছেন বিউটি হুমা কবুতর, দুইটা ডিমই আছে, আর ডিমই কিন্তু জমে গেছে মাশাআল্লাহ। বড় ভাই জোয়ার ডিস্টার্ব করলাম না, দামটা বলে দেন।
জি ভাই দামটা আজকে 3000 ভাই।
আজকে অনলি 3000 টাকা।
হ্যাঁ আচ্ছা একটু 2500 করে দিন জমা ডিম সহ।
কি কোন ভাই? হ্যাঁ আরো কমাই দিচ্ছেন ঈদ উপলক্ষে বন্ধুরা, আজকে আরো দাম কম।
কি হয়েছে তাই? হ্যাঁ ব্যবসা কি সবসময় করবো নাকি?
জমা দিলে হ্যাঁ এ তো ব্যবসা করা মাস না ভাই, রমজান মাস না, 11 মাস ব্যবসা করবেন, এই মাসের মধ্যে গিফট করবেন, ছাড় দিবেন।
ব্যবসা কি সবসময় করবো নাকি? না, রমজান মাস ছাড়ের মাস। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই পেয়ার আজকে নিতে পারবেন জমা ডিম সহকারে মাত্র 2500 টাকার মধ্যে। ফরহাদ ভাই কি
সৌদি আরব শুনছি কি জানেন, ছাড়ের মেলা লাগে, ছাড় দেওয়ার মেলা, ছাড় দিতে পারে।
কে কারোর উপর থেকে ছাড় দিবার পারে?
আজকে আমি ছাড় দিছি,
হ্যাঁ আজকে ছাড় বন্ধুরা, যেহেতু এই ভিডিওটাই ঈদের আগে ফরহাদ ভাই লাস্ট ভিডিও, ঠিক আছে বন্ধুরা।
শেষ।
তো যারা নিতে চান খুবই দ্রুত আজকে অফার দেওয়া হয়েছে। এই পেয়ারটা জমার দুটো ডিম সহকারে মাত্র 2500 টাকা। তোরা বুলডার দেখতেছি বড় ভাই, এই যে নটটা কানি আছে, আমি করার আগে আপনি কয়ে দিচ্ছেন, ধন্যবাদ।
হ্যাঁ ভাই নটা কাইন্টাল আছে, দেখে দেন। হ্যাঁ হ্যাঁ দেখে দেন। আমার ভাই কই দেবো ভাই, সত শোনা ভাই, মাদিরা হাড়িতে সুস্থ সবল আছে।
যাই হোক বন্ধুরা, এই যে হাড়িটা হচ্ছে মাদি, সুস্থ সবল ফুললি ফ্রেশ, আর এই যে এটা কিন্তু ফুললি ফ্রেশ, তবে কানি আছে, কানি থাকলে কিন্তু সমস্যা নেই ব্রিডিংয়ে, ডিম বাচ্চা করে।
জি জি না ডিম বাচ্চা করে এটা।
ওকে, তো ভাইয়া এই জোড়া কত পড়তেছে?
জি ভাই ওই মাদিরাকে দেখেন।
এই মাদিরা দেখাই দিছি বন্ধুরা, এই মাদিরার দাম 1500 টাকা, 1000 টাকা।
হ্যাঁ এই মাদিরার দাম কত? 1000 না 1000 টাকা। সব পেয়ার ছাড় এটা ছাড়বো ভাই।
আচ্ছা হ্যাঁ,
আর এই নটটা সম্পূর্ণ এটা ফ্রি থাকবো ভাই, জোড়াটা 1000।
তার মানে এই জোড়াটা 1000। কি কোন ভাই?
আবার কমু ভাই যে আমি একটা কথা কয়ে দিই আপনারে যে ভাই মাদিরা নেবো নটা নেবো একটু কম রাখেন, এটা হইব না ভাই। এ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় পার পিস 2000 টাকা, আর পুরো জোড়াটা যদি নেয় মাত্র 1000 টাকা।
বন্ধুরা অনেকেই দেখা যায় কথা ঘুরিয়ে ঘুরিয়ে পছন্দ করে, ঠিক আছে, কিন্তু কোনো ঘুরেনি নাই।
হ্যাঁ হ্যাঁ আমি তো
এখানে কিন্তু এই যে নটটা হালকা কিন্তু কানি আছে, কিন্তু বিডিং উকে আছে, এটা কিন্তু গিফট করা হবে, চাইলেও নিতে পারেন না চাইলেও নিতে পারেন।
জি এই
তবে এই যে মাদিটা একদম ফিক্সড প্রাইস 1000 টাকা পড়বে। 1000 টাকার মধ্যে কেউ চাইলে এই পুরো জোড়াটাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
এক পিস সিঙ্গেল কাওয়া দেখতেছি বড় ভাই, ব্লু কালারের মধ্যে।
জি ভাই জি ভাই এটা মাদি কবিতা।
ভাই এই কি নর না মাদি? মাদি কবুতর। এটা কি রানিং হয়েছে?
জি এটা নিউ হেডের মাদি, 6-7 করে আছে।
নিউ ব্যাটের কয় ফেদার আছে? 6 থেকে 7 ফেদার। কত পড়তেছে
বা এই মাদিরা যে নিব ওই ব্লু আর কিংটা দেখাইছি না, ওই কিংটা তো কেউ নিয়ে ফেলায়, এটা সম্পূর্ণ গিফট থাকবো তার জন্য।
যে নিবে? হ্যাঁ ভাই, হ্যাঁ কি কোন ভাই?
হ্যাঁ জি ভাই দেখে দেন 100 বার।
হ্যাঁ একটু দেখা দেয় ব্লুবারটা।
লাইভে দেখে দেন, সুস্থ সবল।
এই যে বন্ধু দেখেন বুঝতে বুঝতে শুরু করে দিচ্ছে।
হ্যাঁ
এই পিয়ারটা যে নিবেন তাদের জন্য একটা ফ্রি আছে। এই যে দেখাই দেই বন্ধুরা, এই যে দেখেন এই এক দিবসের কাওয়া ঠোঁটের মাদি কবুতর, এই যে দেখেন, পায়খানাও দেখাই দেয়।
আবার দেখে দেন না, পায়খানা দেখে দিলেন
আবার অনেকে ভাববেন যে অসুস্থ কবুতর দিচ্ছে, আমি দুঃখিত, shafiq ভাই কাম করে না।
না না না,
এই যে মাদিটা একদম ফ্রি থাকবে, 7 থেকে 8 ফেদারে চলতেছে ইনশাল্লাহ।
লাইভ ভিডিও।
একজোড়া বোম্বাই বন্ধুরা দেখতেছেন, একদম চাঁদের খোপা, অরিজিনাল বোম্বাই কাকে বলে বন্ধুরা দেখেন, মানে খোপাগুলো হবে ছোট বন্ধুরা, তবে চাঁদের খোপার মতো এই যে দেখতে পাচ্ছেন। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
জি রানিং ভাই।
একদম রানিং।
জি নর।
এই যে হাড়িটা কি ভাই? হাড়িটা নর, আর এই যে হচ্ছে মাদি।
জি মাদি।
এই জোড়াটা কেমনে কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই চাওয়া চাই না ভাই, 800, 800।
আজকে একদম দেখবে কত? মাত্র। ফরহাদ ভাই চান কি উঠছে?
জি আজকে।
ঈদের চান হনি, হ্যাঁ?
জি
নইলে এই যে ঈদ অফার এত আগে দিতেছেন বুঝলাম না, আর এর কেমন ঈদ অফার দিলেন ভাই? এই যে বোম্বাই, এই রানিং বোম্বাই মাত্র 700 টাকা।
ভাই 700 করে দেন তো, 700 করে দেন। হ্যাঁ কথা বলে দাম কমবো।
কি কয়, কথা কইলে দাম কমবো। যাই হোক বন্ধুরা দেখেন, যারা নিতে চান আজকে যদি মিস করেন তাহলে আমার পরে কিন্তু কেউ দোষ দিতে পারবেন না। আমি shafiq ভাই কয়ে দিলাম। এই যে বোম্বাই জোড়াটা রানিং পেয়ার দেখেন চুটিগুলা, আজকে মাত্র 700, সুপার ঈদ ডিসকাউন্ট অফার।